এমব্রয়ডারি কত সুন্দর।
অস্থির পাঞ্জাবি ভাই, এইটা 350।
জি, 350 টাকা,
অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, মাত্র 350।
350। বা এইখানে যে কাজ করছে সুতার দামই আছে 600 টাকা, এই সুতার দামই আছে 600 টাকা।
হ্যাঁ ভাই, এটা অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ভাই,
এইগুলা সব 300 টাকা ভাই, 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, 50 পিস 100 পিস নিয়ে ব্যবসা করলেও 20-30 হাজার টাকা লাভ থাকতে পারে,
খুবই চমৎকার চমৎকার কন্ট্রাস্ট করা পাঞ্জাবি, আর থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা। জি,
কেউ 12 পিস এম চায়, কোনো সমস্যা নাই।
12 পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই। এম যদি 100 পিস চান তাও দিতে পারবো, কাস্টমাইজ করে নেওয়া যাবে আপনারা। তো 350 টাকা সিকোয়েন্স
অনেক সুন্দর পাঞ্জাবি ভাই,
ভাই। এই ডিজাইনের কালার হলো দুইটা,
সুন্দর অনেক, মানে কাজে কোনো কমতি নাই, স্টাইলে কোনো কমতি নাই ভাই।
মাত্র 350 টাকা ভাই। না ভাই, ভাই এই যে কন্ট্রাস্ট 2025 সালের ভাইরাল কন্ট্রাস্ট।
দামে হয়তো বা কম, কিন্তু মালে কমতি নাই।
জি, এটা হলো স্যামসাং কাপড় ভাই।
পেস্ট কালারের মধ্যে।
জি, এই কাপড়ের দামটাই আছে 300 টাকা, কিন্তু আপনার মজুরি হলো 400 টাকা, কতটা 700 টাকা। আর আমরা একটা পাঞ্জাবি কমপ্লিট বিক্রি করতেছি যে এরকম 1 বাই 1 পলি করা থাকে, একবার 1 বাই 1 পলি করা থাকে।
আচ্ছা,
ব্লুটা দেখেন।
নেভি ব্লু কালার গুলো দেখেন কত প্রিমিয়াম এবং কাজও অনেক প্রিমিয়াম।
জি, জি জি, আপনি খালি ঘুরে নেবেন।
এই যে গতবারের ভাইরাল ডিজাইন মনে হয় এটা না, এটা এবার মনে হয় এমব্রয়ডারিটা আরো চওড়া করছে।
জি হ্যাঁ, জি, এবার এমব্রয়ডারি দিছি ভাই কলারে, গতবার কলারে ছিল না, এখন কলারে, বুকে এবং হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতায় এই,
জি, এই যে মেরুন কালার, সুন্দর ডিজাইন, একটা ইন্টারন্যাশনাল ডিজাইন।
ওরে ভাই অনেক, এটা মনে হয় ভাইরাল ডিজাইন ভাই।
জি, যেটা খুবই ভাইরাল ডিজাইন। এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এবং আপনি যদি এক বছর পরেও এটা যদি কোনো রং উঠাইতে পারেন, আমরা আপনাকে এটার পুরো টাকাটা ব্যাক করে দিব এবং একটা পাঞ্জাবি গিফট করব।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে চ্যাম্পিয়ন চয়েসে আলামিন ভাইয়ের কাছে অনেক দিন পর। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এবারে 2025 সালের আপডেট রমজান ঈদের জন্য কি কি কালেকশন আনলেন?
ভাই? রমজান ঈদে কালেকশন আছে এখানে অনেক, 200 প্লাস কালেকশন আছে।
আচ্ছা
এইবার প্রত্যেকটা ঈদে আপডেট করে সব কিছুর দাম বাড়ে, কিন্তু আমাদের পাঞ্জাবির দাম কিন্তু বাড়ে না।
আচ্ছা
আমরা সবসময় 300 টাকা করে পাঞ্জাবি শুরু করি, কারণ আমরা মাদার হোলসেলার, এই কারণেই 300 টাকা করে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা
কাপড় ভাই, আমাদের কাপড় রং 100% গ্যারান্টি, স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা, তাও আবার স্ন্যাপ বাটন থাকবে। আচ্ছা, মাত্র 300 টাকা।
300 টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে নক দিবেন, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, তাই ওখানে নক দিবেন বা আমাদের শোরুম ভিজিট করে চলে আসবেন, কারণ আমাদের প্রোডাক্ট সীমিত, আমাদের প্রোডাক্ট সীমিত। আপনারা দ্রুত চলে আসতে হবে, নাহলে প্রোডাক্ট নাও পেতে পারেন, থাকবে না।
থাকবে না, কারণ ওনারা কিন্তু মাদার্স অফ হোলসেলার আর বাংলাদেশের সবচেয়ে কম দামে হোলসেলে পাঞ্জাবি সেল করে থাকে, ঠিক আছে,
ভাই এইগুলো সব 300 টাকা ভাই, 300 টাকা।
মাত্র 300 টাকা।
জি, এগুলো 300 টাকা করে নিয়ে আপনি মফস্বলের যে কোনো জায়গায় বা ঢাকায় বা ঢাকার বাইরে পেজ আপনি যেখানে বিক্রি করেন 500 থেকে 600 টাকা, মানে দ্বিগুণ দ্বিগুণ লাভ।
আচ্ছা, মিনিমাম। আচ্ছা,
যারা সিজনালি ব্যবসা করেন, যে এই যে ঈদ আসছে আমরা ব্যবসা করবো, আমরা আইসা নিয়ে যেতে পারেন।
হুম হুম
আপনি 50 পিস 100 পিস নিয়ে ব্যবসা করলেও 20-30 হাজার টাকা লাভ থাকতে পারে, পার্ট টাইম করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম, এই যে খুবই চমৎকার চমৎকার কন্ট্রাস্ট করা পাঞ্জাবি। আর ভাই এগুলোর তো রং কস কালার গ্যারান্টি থাকবে না?
মাত্র 300 টাকা ভাই, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন।
যদি রং কস যায় তাহলে বোতলে পানিটা ভইরা আইনা আমাদের মাথা ঢাইলা দিন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট করা পাঞ্জাবি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা। জি ভাই, সাইজ হবে M L XL, M L XL তিনটা সাইজ হবে।
আর সাইজ কি কি ভাই এটার? M L XL.
আর আমাদের এখানে আসার ঠিকানা হলো, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মহাখালী বাস স্ট্যান্ড থেকে একটু সামনে হলো নাবিস্কো, নাবিস্কো আর নাইমা একটা রিক্সা নেবেন, নিয়ে বলবেন কুনিপাড়া নূর ফার্মেসি। আসার আগে অবশ্যই আমাদেরকে একটা কল করে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
ওকে, আচ্ছা
এই যে এখন আমি প্রিন্ট ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট মাত্র 300 টাকা।
জি মাত্র 300 টাকা ভাই।
মানে প্রাইস কি 300 টাকাই ভাই?
জি 300 টাকা।
আর বাড়বে না?
না বাড়বে, কিন্তু আমি এখন যেগুলো দেখাচ্ছি মাত্র 300 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে।
সর্বনিম্ন 12 পিস। আচ্ছা, সাইজ রেশিও মিলায় নিতে হবে নাকি ভেঙে দিবেন?
না আপনি যেভাবে চান আপনার 12 পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যদি কেউ 12 পিস এম চায় কোনো সমস্যা নাই।
এম যদি 100 পিস চান তাও দিতে পারবো, কাস্টমাইজ করে নেওয়া যাবে। আপনারা ভিডিওটা দেখে আমাদেরকে এই দ্রুত নক দিবেন।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো নতুন ব্যবসায়ী আছেন বা যারা ব্যবসা করতেছেন আবার নতুন সিজনালি ব্যবসা করবেন, তারা আমাদের কাছে দ্রুত চলে আসতে পারেন। আমাদের এখানে ইউজ স্টক আছে, আপনারা দ্রুত নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। 2-3 বার রান করলে আপনারা ব্যাপক বুঝতে পারবেন যে কিভাবে মোক্ষম সময় ভাই।
বুঝতে পারবে। আর এখনই হচ্ছে পাঞ্জাবি ব্যবসার সময়, ঠিক আছে?
এই দেখেন সিকুয়েন্স, মাত্র 350 টাকা ভাই।
পাঞ্জাবি ব্যবসা করার এখনই হচ্ছে মুখ্যম সময় ভাই, মাত্র 350।
জি মাত্র 350 টাকা সিকুয়েন্স।
অনেক সুন্দর পাঞ্জাবি ভাই, আর ফ্যাব্রিক্সও কিন্তু অনেক সফট।
জি জি ভাই, 100% গ্যারান্টি।
আর আরেকটা জিনিস ভাই, আমার ছোট্ট একটা কোয়েশ্চেন, 12টা পাঞ্জাবি যদি 12টা বন্ধু মিলে নিতে চায় অথবা 6টা বন্ধু 12টা পাঞ্জাবি নিতে চায়, কিন্তু 12 পিস হইলেই হইলো।
বলেন ভাই, আপনি যেভাবে নেন, 12টা 12 জনের জন্য নেন বা 6 জনের জন্য নেন বা 3 জনের জন্য নেন বা একটা ফ্যামিলির জন্য নেন, আপনি 12টা 12 কালার, 12 রং, 12 সাইজ দিতে পারবো। এটা শুধু আপনার দর্শকের জন্য এবং আপনার সুফিয়ান ভাইয়ের ব্লগের জন্য এটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। কারণ হচ্ছে ভাই এখন ঈদের আমেজ চলে আসছে, ঈদের সময় চলে আসছে, চাইতেই পারে কাস্টমার খুচরা, সেক্ষেত্রে নিতে পারবেন, তবে 12 পিস।
জি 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 আমাদের এই চ্যাম্পিয়ন চয়েস বিগত 6 বছর ধরে আমরা এই ব্যবসাটা করি। আমরা সবসময় চাই যে কাস্টমার তাদের ইচ্ছা অনুযায়ী তাদের ইচ্ছাটা পূরণ করার জন্য। দেখেন 350 টাকা। জি ভাই।
350 টাকাতে আর কি দিবেন ভাই, এর চেয়ে ভালো তো আর আশা করা যায় না।
ভাই এই দেন এমব্রয়ডারি কত সুন্দর।
অস্থির পাঞ্জাবি ভাই, এইটা 350, মাথা নষ্ট পাঞ্জাবি তো ভাই।
জি 350 টাকা। জি মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা,
এক একটা ডিজাইন কালার হবে 4টা থেকে 5টা। আমরা শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি, কালার সবগুলো দেখানো পসিবল না, কারণ এখানেই প্রায় 100-150 স্যাম্পল আছে।
আচ্ছা,
আপনি সবগুলো দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এজন্য শুধু আপনাদেরকে একটা করে ডিজাইন দেখাচ্ছি, আপনার
আর এগুলা ভাই কিনে নিয়ে যে, এগুলো কিন্তু ভাই 1000-1200 অনায়াসে চোখ বন্ধ করে বেচতে পারবে।
অনায়াসে বেচতে পারবেন।
যদি 1000-1200 নাও বেচে, 800 700-800 টাকা এমনিই যাবে।
এই দেখেন স্ন্যাপ বাটন। জি
অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, মাত্র 350।
350,
এই ব্ল্যাকটা দেখেন আরো অস্থির, অনলি 350 টাকা ভাই।
350 টাকা
আচ্ছা,
ভাই। 350 টাকা এর চেয়ে ভালো মাল মনে হয় না পসিবল আছে। কারণ কি জানো, আমরা মাদার হোলসেলার, নিজের হাতে কাপড় কিনি, নিজের হাতে নিজের নিজের কারখানায় কাপড় সেলাই করি এবং নিজে বিক্রি করি। একেবারে আনা থেকে একেবারে বিক্রি করা পর্যন্ত পুরোটাই আমাদের হাতে, যেখানে আমাদের প্রফিট একেবারে সীমিত, একেবারে সীমিত রাখি।
হুম
এজন্যই আমরা কম দামে এত ভালো মাল আপনাদের কাছে দিতে পারি। আর আমরাও কখনোই আমাদের সিজন টাইমে মাল থাকে না, আমরা সবসময় মাল চলে যায়। এই যে আপনারা যদি দেরি করেন তাহলে আমরা সাইজ আপনাদেরকে দিতে পারবো না।
হুম হুম
ভিডিওটা দেখার সাথে সাথেই যে যেখান থেকে দেখবেন ভিডিওটা, যে যেখান থেকে দেখবেন একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন এবং আমাদেরকে ফোন কল করবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। আপনারা আপনাদের সাইজগুলা এবং যতটুকু প্রয়োজন আমাদেরকে জানাতে পারবেন।
অনেক সুন্দর এমব্রয়ডারি ভাই। আচ্ছা ভাই, এই যে প্রত্যেকটা ধরেন এই ডিজাইনটা, এই ডিজাইনটার কালার কয়টা আছে?
জি ভাই, এই ডিজাইনের কালার হলো দুইটা।
দুইটা কালার না?
হ্যাঁ, এই যে এটা হলো আপনার মাটি কালারের ভিতরে এই যে এই দুইটা কালার, এই একটা কালার আর এই হলো একটা কালার, ঠিক আছে?
হুম, এই কালারটা অস্থির ভাই, সুন্দর অনেক।
মাত্র 350 টাকা ভাই।
মানে কাজে কোনো কমতি নাই, স্টাইলে কোনো কমতি নাই ভাই।
না ভাই, ভাই এই যে কন্ট্রাস্ট 2025 সালের ভাইরাল কন্ট্রাস্ট।
দামে হয়তো বা কম, কিন্তু মালে কমতি নাই।
জি, এটা হলো স্যামসাং কাপড় ভাই। আপনি 2 বছর পরবেন, তারপর যদি রং জ্বলে যায় আয়না ফেরত দিয়ে দেবেন, আরেকটা নিয়ে যাবেন আপনি। মাত্র 350 টাকা।
2 বছর। আচ্ছা,
জি, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি আমরা ভাই।
এই পেস্ট কালারের মধ্যে।
এই যে জি, মাত্র 350 টাকা
ওকে,
ভাই। এই কাপড়ের দামটাই আছে 300 টাকা, কিন্তু আপনার মজুরি হলো আর 400 টাকা, কত 700 টাকা। আর আমরা একটা পাঞ্জাবি কমপ্লিট বিক্রি করতেছি যে এরকম 1 বাই 1 পলি করা থাকে, একবারে 1 বাই 1 পলি করা থাকে, 300, 350, 400 এরকম বিভিন্ন ভেদে দাম আছে।
আচ্ছা,
এই 350 টাকা। এই যে 350, 350 ভাই।
কালেকশনের অভাব নাই, অভাব নাই কালেকশনের। হ্যাঁ,
এই যে মাটি কালার দেখেন কত সুন্দর একটা কাজ, 350। এ দেন আপনার হাফ কন্ট্রাস্ট 350, জি হাফ কন্ট্রাস্টও 350
হাফ কন্ট্রাস্ট। আচ্ছা, সুন্দর অনেক।
ভাই। শত শত কালার আছে, আপনি ডিজাইন কালার দেখাইলে শেষ করতে পারবেন না। এই যে navy blue, কত সুন্দর ভাই।
Navy blue colour.
আমরা নিজেরা যেহেতু সেলাই, এই জন্য আমাদের সেলাইটা খুবই পাকা থাকে, খুবই সুন্দর থাকে।
হুম
আপনি দেখতে পারেন, দেখেন কত সুন্দর, উপরে নিচে প্লেটে বক্রম দেওয়া থাকে, এই যে মোটা করে, এখানেও মোটা করে বক্রম দেওয়া থাকে।
হুম প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা করে।
350 ভাই। এখন আমরা আপনাকে টেন্সিল কাপড় দেখাবো। এটা হলো খুবই আরামদায়ক, গরমের আরাম।
হুম
এই কাপড়টা খুবই ভালো, এটা মনে করেন এটা যে কোনো মানুষকে খুব ভালো মানাবে।
হুম
যেমন এই যে কাপড়টা কত সুন্দর দেখেন এবং কত সফট, দেখছেন, একেবারে সফট।
হুম অনেক সফট। হুম আর ডিজাইনটাও তো অনেক সুন্দর, কালার কয়টা এটার ভাই?
অনেক সুন্দর ভাই। এটার কালার হলো 4টা।
চারটা কালার করছেন এটার।
জি, এই যে সাদা, এই যে নেভি ব্লুটা দেখেন।
নেভি ব্লু কালার,
জি, মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, মাত্র 450 টাকা। এই যে 450 টাকা।
কাপড়ের কোয়ালিটিও ভালো, স্ন্যাপ বাটন গুলো দেখেন কত প্রিমিয়াম এবং কাজও অনেক প্রিমিয়াম।
জি, জি জি, মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আচ্ছা, এমন যদি হয় ভাই আপনার কাছ থেকে কেউ 400-500 পিস মাল নিবে, কিন্তু সে তার দোকানের নামে লেভেলটা করে নিতে চাচ্ছে, পারবে?
জি ভাই, আপনি যে কোনোভাবে নিতে পারবেন।
ডিজাইন এটা থাকলো,
জি অবশ্যই, যে কোনোভাবে নিতে পারবেন আপনি।
যেহেতু আপনার নিজের কারখানা, এই কারণে কোশ্চেনটা করলাম।
অবশ্যই আপনি আপনি আপনার কারখানার বা আপনার দোকান বা আপনার পেজের নামে নেবেন, এটা আমরাই লেবেল করে দিতে পারবো। খালি আপনি ডিজাইনটা বলবেন, আমরা করে আপনাকে কাস্টমাইজ করে একেবারে পলি করে প্যাকেট করে কুরিয়ার আপনাকে এখানে পাঠিয়ে দিব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে,
এবং বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি আপনার 1 লাখ টাকার মালও নেন, 500 টাকা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আপনাদের মাল আপনাদের ঠিকানা পৌঁছে যাবে।
500 টাকা অ্যাডভান্স করলে 1 লাখ টাকার মাল।
1 লাখ টাকার মাল দিব।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, 1 লাখ টাকার মাল দিব, আপনি খালি ঘুরে নেবেন।
এই যে গতবারের ভাইরাল ডিজাইন মনে হয় এটা না?
জি হ্যাঁ,
এটা এবার মনে হয় এমব্রয়ডারিটা আরো চওড়া করছে।
জি এবার এমব্রয়ডারি দিছি ভাই কলারে, গতবার কলারে ছিল না, এখন কলারে, বুকে এবং হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতায়।
জি, এবং কাপড়টা একেবারে ইন্ডিয়ান টেন্সিল কাপড়, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এই Maroon colour.
এই যে মেরুন কালার। জি, এটা এই যে 450 গেল, এখন হলো কফ হাতা, এগুলো 500 টাকা করে। জি, এই যে যারা কফ হাতা ব্যবহার করেন বা ইউজ করেন, এই যে কফ হাতা প্রত্যেকটা হলো 500 টাকা করে।
500 টাকা। আচ্ছা, 500 টাকা করে,
হ্যাঁ, এটার কালার হবে 3টা।
তিনটা কালার।
জি, এই যে একটা কালার, এই যে একটা কালার,
খুব সুন্দর সুন্দর কালার ভাই।
জি আরেকটা কালার যখন নক দিবেন তখন আমরা দেখাই দিব, ওটা একটু পরে দেখাবো।
ঠিক আছে। আচ্ছা
এই যে এখন চলে আসছে লোক আপনার খুব সুন্দর, এই দেখেন জরি সুতার কাজ করা পুরো বডিতে, খুবই সুন্দর।
আচ্ছা,
যদি কারো গিফট করেন আপনারা তাহলে এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। এগুলো একদম 500 টাকা, এগুলো শুধু আপনাদের জন্য 500 টাকা।
আচ্ছা ভাই, আপনার গায়ে তো অনেক সুন্দর একটা পাঞ্জাবি আছে, এটা আছে নাকি?
জি, এটা সিকোয়েন্স, হ্যাঁ এটা আছে, এটা আপনি একটু একটু পরে দেখতে পারবেন, নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো 500 টাকা।
500 টাকা করে না?
জি ভাই, মার্কেটে এই এক একটা পাঞ্জাবির দাম আপনি মিনিমাম 1600 থেকে 1700 টাকা।
খুব সুন্দর ভাই। আমি তো বললাম, আমি তো নিউ মার্কেটে ভিডিও করি, এই পাঞ্জাবিটা মিনিমাম তারা 1500-1600 টাকা সেল করবে কমসে কম।
জি জি, আমরা 500 টাকা,
আপনি 500 টাকা নিয়ে আপনি 1000 টাকা সেল করেন, 900 টাকা সেল করেন, 800 টাকা সেল করেন।
1000 টাকা, হ্যাঁ অবশ্যই। জি, এবার নিয়ে আসছি ভাই, এই দেখেন কি সুন্দর ডিজাইন, একটা ইন্টারন্যাশনাল ডিজাইন।
ওরে ভাই, অনেক, এটা মনে হয় ভাইরাল ডিজাইন ভাই।
জি, যেটা খুবই ভাইরাল ডিজাইন। এটারও 4টা 5টা কালার আছে, এটারও 4টা 5টা কালার আছে।
আচ্ছা,
এটা প্রায় আমরা এটা বিক্রি করতেছি মাত্র 700 টাকা, 600 টাকা, 600, যেটা মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা ওকে।
বা এইখানে যে কাজ করছে সুতার দামই আছে 600 টাকা, এই সুতার দামই আছে 600 টাকা।
হ্যাঁ ভাই, এটা অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ভাই।
ভাই আপনি সামনে আইসা না দেখলে বুঝবেন না যে পাঞ্জাবিটি কত সুন্দর, কারণ আপনার ক্যামেরা থেকে আপনি বুঝতে পারতেছেন না যে পাঞ্জাবিটা কিরকম।
এটা সরাসরি আরো জোস, অনেক সুন্দর।
আপনি সরাসরি আসবেন, আইসা ভিজিট করবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, ভালো না লাগলে এক কাপ চা খেয়ে চলে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। মাত্র 600 টাকা। এখন দেখাবো যে আমার শরীরে যেটা আছে পুরাটা হলো সিকোয়েন্স করা, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা
এবং আপনি যদি এক বছর পরেও এটা যদি কোনো রং উঠাইতে পারেন, আমরা আপনাকে এটার পুরা টাকাটা ব্যাক করে দিব এবং একটা পাঞ্জাবি গিফট করব।
আচ্ছা,
এটার দাম হলো মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এটা মার্কেটে মিনিমাম আপনার 2500 টাকা বিক্রি করে, একেবারে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঞ্জাবিগুলো সুন্দর আছে,
হ্যাঁ, এটা 800 টাকা।
কালার আছে অনেকগুলো না?
হ্যাঁ, এটা 4টা কালার, এটা 4টা কালার আছে।
সুন্দর সুন্দর কালার।
আপনারা আমাকে স্ক্রিনের নাম্বারে দেখে নাম্বারে নক দিলে আমরা আপনাকে ছবি দিয়ে দিব।
ওকে, আর সাইজটা একটু আবার বলে দেন ভাই।
আমাদের সাইজটা হলো M L XL।
M L XL।
জি, আমাদের সাইজ হলো
এক্সেলটার বডি, আপনার বডি তো মনে হয় মেবি 44-এর বেশি।
ভাই আমরা হলো 40 সাইজে লং 40, আপনি বডিতে 42, 42 সাইজে লং 42, বডিতে 44, 44 সাইজে লং 44 আর বডিতে হলো 46।
আচ্ছা,
আর 46 সাইজ যদি আপনি কাস্টমাইজ করে নেন তাহলে 46 লং আর বডিতে 48, এইভাবে আমরা দিই। একে পাকা পাকা ইয়া সাইজ থাকে।
মানে আপনার কাছে 46 বডি পর্যন্ত আছে।
জি জি
আচ্ছা, 46-এর বেশি আর লাগেও না।
জি না, জি না,
এরপরেও যদি আপনার লাগে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
জি অবশ্যই। আমাদের ভিডিওটা যারা দেখবেন দেশ এবং দেশের বাইরে, আমরা দেশের বাইরেও মাল পাঠাই, বিভিন্ন রাষ্ট্রে পাঠাই, কাস্টমাইজ করে পাঠাই। আপনার দোকানের লেভেল বা আপনি যে কোনোভাবে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন।
বিদেশে কিভাবে পাঠাচ্ছেন ভাই? এই যে আপনার DHL, FedEx, UPS।
বিদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই, এখান থেকে বাংলাদেশে বিভিন্ন আমাদের বাংলাদেশে অনেক ধরনের কুরিয়ার সার্ভিস আছে, ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসগুলোতে আমরা এখান থেকে মাল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ 4 দিন থেকে 6 দিনের ভিতরে আপনি মাল পেয়ে যাবেন। অলরেডি আমরা এই বাহিরে আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের থেকে অলরেডি এক মাস আগে থেকেই নিয়ে গেছে, কারণ ওইখানে অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনারা যারা নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে নক দিবেন, নক দিয়ে আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে যতটুকু হেল্প করা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।